বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার্স আমরা চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে এবং অনেক প্রাইস, মানে এক একটার এক এক রকম প্রাইস, আর কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই। আজকে আপনাদের রেওয়ায়ত, প্রিমিয়াম জমজম, সুইস কটন, মানে অনেক, তারপর একদম মানে নর্মাল প্রাইসেরও ড্রেস আছে ভিউয়ার্স, সব দেখাবো আজকে। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর আমি আগে একটু বলে দিচ্ছি, আমাদের আউটলেট আছে। আমাদের আউটলেট হলো এই যে এটা মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোডে এক্স বাই উনিশ। আর আমি একটু তাড়াহুড়া করে দেখাবো, আর আপনাদের যদি দেখতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ আছে সেলিব্রিটি ফ্যাশন হাউস, আর আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলও আছে সেলিব্রিটি ফ্যাশন হাউস। আপনারা সেখানে দিয়ে পুরো ডিটেলসটা দেখতে পারবেন। ভিউয়ার্স দেখেন, এটা খুব সুন্দর। এখন শুরু করলাম প্রথমে প্রিমিয়াম প্রিমিয়াম জমজম সুইস কটন থেকে নিয়ে খুব সুন্দর। এটা কিন্তু একদম মানে টমেটো রেড বা চেরি রেড কালারটা বলে, সেই কালারে একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা। আমাদের সাইজ আপনারা পাবেন আটত্রিশ থেকে নিয়ে বাউান্ন, সম্পূর্ণটা রেডি করা, একদম প্রিমিয়াম সুইস কটন। এটা আমি একটু ফার্স্ট ফার্স্ট দেখাবো। আর আমাদের স্টিচ কোয়ালিটিগুলো অনেক ভালো, সবগুলো কিন্তু একদম ওভারলক পাবেন। যেহেতু বাউন্ন পর্যন্ত সাইজ আছে, তো সালোয়ারটাও সেরকম বড় পাবেন। আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ সালোয়ারের লম্বাটা পাবেন। এটা দেখেন ওড়না, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে এই ড্রেসগুলো সম্পূর্ণটা রেডি করা, আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। হট পিঙ্ক, হট পিঙ্কের মধ্যে চুনরির ইয়েটা, প্রিন্টটা খুবই সুন্দর একদম। ভিউয়ার্স আমাদের কামিজের লম্বা হবে forty four, forty five, forty six, আর কামিজের ঘের সাতাইশ আঠাইশ ইঞ্চি, কামিজের ফাড়া হবে বাইশ ইঞ্চি। স্লিপটা দেখেন উনিশ থেকে বিশ ইঞ্চি লম্বা, স্লিপে কিন্তু এভাবে ডিজাইন করা পাচ্ছেন, নিকটা এভাবে ডিজাইন করা পাচ্ছেন। সবকিছু কিন্তু বলে দিয়েছি ভিউয়ার্স। আর সালোয়ারটাও বলে দিয়েছি, সালোয়ারের লেন্থটা পাবেন আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। একটা খুলে দেখাই দেই, দেখেন একটা খুলে দেখাই দেই, হিপ কত সুন্দর, এখানে মাঝখানে কলি পাবেন। এগুলা কিন্তু খুব ভালো স্টিচ কোয়ালিটি, একদম হট পিঙ্ক কালার, মাত্র এগারোশো পঞ্চাশ। লাইট ফিরোজা কালার, খুব সুন্দর। তারপর ইয়েলো কালার লেস ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর, একদম কালারফুল। আর নিচে কিন্তু এভাবে দেখেন একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক সাইড বোথ সাইড সব, এগুলো সব কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সালোয়ার, এই সালোয়ারেও কিন্তু আপনি ডিজাইন পাবেন এভাবে, খুব সুন্দর ডিজাইন পাচ্ছেন। দেখেন যেভাবে আসছে ভিউয়ার্স সেটা সেভাবেই পাবেন আপনারা। এটা দেখেন, এটার ওড়না, ওড়নাটা কি দেখেন, ওয়াও, জাস্ট লুক। সবগুলোরই কিন্তু আপনারা সাইজ পাবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর আপনারা নক করবেন।
সুন্দর একদম মিন্ট কালার, একটা লাইট একটা মিন্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন, একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। এগুলা কিন্তু অনেক আরামদায়ক ড্রেস। এটা দেখেন, এটা সালোয়ার, এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, জাস্ট লুক, মানে এত সুন্দর একদম। দেখেন কোটা, এই যে হান্ড্রেড পার্সেন্ট, এই যে একটু দেখেন কোটা কোটা টাইপের ওড়না, এটা কিন্তু অনেক গর্জেস। কিন্তু আমরা কিন্তু প্রাইস সিমিলারই রেখেছি, সবগুলোরই প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম জমজম সুইস কটনটা পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স এটা দেখেন, এটা খুবই সুন্দর একদম ডিপ একটা bottle green, bottle green colour, একদম মানে একদম বটল গ্রিন, মানে একদম কালচে একটা বটল গ্রিন কালার হয় সে এইসব এগুলো একদম একটু ডিফারেন্ট। এগুলো কিন্তু সম্পূর্ণটা পাকিস্তানি কনসেপ্টে মানে ডিজাইন করা, ডিজাইনার কালেকশন, এগুলো ডিজাইনার ড্রেস এগুলা। আর প্রিন্টগুলোও কিন্তু সেই রকম একদম ডিজাইনার। তো যারা পাবেন তারা কিন্তু লাকি। এটা দেখেন অনেক সুন্দর, এটা লাইট পেস্ট কালার, উপরে অ্যাকোয়া পেস্ট, একটু নিচেরটা ল্যাভেন্ডার ডিপ মানে পিঙ্ক কালার, মানে তিন চারটা কালার মিলে কালার শেডটা দেখেন কত সুন্দর। এটা এটা হবে এটার ব্যাক পার্ট। প্রত্যেকটা কিন্তু নেকে ডিজাইন, আপনি স্লিপে ডিজাইন পাচ্ছেন। আর স্টিচ কোয়ালিটিগুলো দেখেন আমাদের আপুরা অনেক ভালো একদম। আর এটা দেখেন, এটার সাথে ল্যাভেন্ডার কালারের সালোয়ারটা পাচ্ছেন। মানে এগুলা ফেব্রিক্সগুলা অসম্ভব সুন্দর। আর যারা আমাদের কাছ থেকে আগে নিয়েছেন তারা জানেনই যে আমাদের স্টিচ কোয়ালিটিগুলো কত ভালো হয়। এটা দেখেন ওড়না, আর বেশি করে সালোয়ার, সালোয়ার নিয়ে অনেকের সমস্যা থাকে। সালোয়ারটা একদম প্যান্ট কাটিং আর খুব লুজ হবে, মানে যেহেতু বাউন্ন পর্যন্ত সাইজ আছে তো সেভাবেই মেজারমেন্ট করে দেওয়া আছে। আমার এসে ভিডিওতে আপনি যেই কালার দেখতেছেন এক্স্যাক্টলি আপনি সেই কালারই পাবেন, এক্স্যাক্টলি একদম সেই কালারই পাবেন। এটা খুব সুন্দর একটা একদম সবুজ কালার, মানে খুব সুন্দর একটা পাতা সবুজ কালার, তার মধ্যে কিন্তু বটল গ্রিনের কালার কম্বিনেশনটা আছে। সবগুলাই কিন্তু থ্রি পিস, সবগুলাই থ্রি পিস। আর এটার ওড়নাটাও
আমি যে ব্যাক ফ্রন্ট দুইটাই দেখাই দিচ্ছি।
আমি কিন্তু সব দেখাই দিচ্ছি ভিউয়ার্স, ব্যাক ফ্রন্ট সব। আর এটা হবে এটার ওড়না, বা ওড়নাটা দেখেন কি যে সুন্দর ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সবগুলো কিন্তু থ্রি পিস। জেড ব্ল্যাক, মানে একদম একটা ব্ল্যাক, এত সুন্দর একটা ব্ল্যাক, মানে জেড ব্ল্যাক বলে এটাকে। এটাতেও কিন্তু খুব সুন্দর ভাবে লেস ওয়ার্কিং করা, এসে আপনার স্লিপে লেস ওয়ার্কিং করা। এটার সাথে কিন্তু আপনি ম্যাচিং সালোয়ার পাচ্ছেন। এই ব্ল্যাকের সাথে কিন্তু সালোয়ারটা খুবই মানে রেয়ার, পাওয়া যায় না, কিন্তু আমরা একদম ম্যাচিং সালোয়ার দিয়েছি এই জেড ব্ল্যাকের সাথে। এটার ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালার, মানে সানফ্লাওয়ার ইয়েলো কালার, একদম দেখার মতন সুন্দর।
প্রতিটা ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো হবে, একদম প্রিমিয়াম প্রিমিয়াম সুইস কটন, জমজম প্রিমিয়াম সুইস কটন, যেটা সব ওয়েদারে ইউজ করতে পারবেন। দেখেন এটা আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, মানে এটা দুইটা কালারের শেড করা, খুবই সুন্দর। এগুলো শেড শেড করার মধ্যে। আর এটার ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, একদম নাইসলি একটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে কিন্তু আপনি ডিপ একটা সালোয়ার পাচ্ছেন দেখেন। আর এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, এই যে দেখার মতন সুন্দর, এই যে ওড়নাটা। এগুলো সবগুলারই কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে, কারণ এগুলো প্রিমিয়াম জমজম সুইস কটন। এটা দেখেন, এটা খুব সুন্দর রেড এর মধ্যে ক্রিম কালারের প্রিন্ট করা, তার মধ্যে ব্ল্যাক এর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হবে এটা ব্ল্যাক এর সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর এটার ওড়না। ভিউয়ার্স, এটা কিন্তু রেওয়ায়তের, রেওয়ায়তের আমি একটা ডিটেলসটা দেখাই দিচ্ছি, বাকিগুলো জাস্ট একটু মানে ফার্স্ট ফার্স্ট দেখাই দিব। এটা খুবই সুন্দর রেওয়ায়ত ব্র্যান্ডের থ্রি পিস, পুরাটা কিন্তু এমব্রয়ডারি, তারপর রেশমি সুতা, মানে একদম জরি সুতা দিয়ে জিরো সিকোয়েন্স দিয়ে পুরো কম্পিউটার ওয়ার্ক করে কিন্তু পিটানো বসানো ওয়ার্ক। এগুলো কিচ্ছু হবে না, যত ঘষা মাজা করেন বিনবে না, কিচ্ছু হবে না, স্টিচের কোনো ঝামেলা নাই, স্টিং করবে না, মানে কোনো কিছু হবে না। আর ভিউয়ার্স, এটা কিন্তু মানে কিছুই হবে না, দেখেন যতই যাদের বেবি আছে তারাও ইজিলি নিয়ে ক্যারি করতে পারবেন। এটা খুবই ভালো, এগুলো একদম hundred percent guarantee product viewers. যারা একটু ভালো মানের প্রোডাক্ট চান তারা এটা নেবেন ভিউয়ার্স। এটা কিন্তু লোকাল না, প্রোডাক্ট কিন্তু দুই রকমই পাওয়া যায়। এগুলো কিন্তু প্রিমিয়াম রেওয়ায়ত, প্রিমিয়াম রেওয়ায়তের কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো আপনি যত ঘষা মাজা করেন, যত কিছু করেন, কিছুই হবে না, কোনো মানে ওয়াশের রেস্ট্রিকেট নেই যে এভাবে ওয়াশ করতে হবে। এটা ব্যাপার, আপনি লোকালটাও পাবেন, লোকালটা হাজার টাকার মধ্যে পাবেন, কিন্তু এই প্রিমিয়াম রেওয়ায়তটা পাবেন না। আমরা এই প্রিমিয়াম রেওয়ায়তটা পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস, যে মানে রেডি, সম্পূর্ণটা রেডি, আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ, আর আবার তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা দেখেন, এটার সালোয়ার, সালোয়ারটা দেখেন, আর এটার ওড়নাটা একদম সুইস কটন, মানে হাতে পেলে আপনারা বুঝবেন যে প্রোডাক্টগুলো কি ভালো। ইনারও চকলেট কফি কালারটা, ওয়াও, দেখেন ওড়নাটা কি সুন্দর, মানে একদম দেখার মতো। এই যে দেখেন, দেখেন রেওয়ায়তের মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। মানে খুব সুন্দর একটা নুট কালার, নুটের সাথে একটা chocolate coffee colour, chocolate colour মানে একটা ক্যাডবেরি কালারের কালার কম্বিনেশন, তার মধ্যে একটু ল্যাভেন্ডার ওয়াইন মানে সরি ওয়াইন কালারের ইয়ে। এটা হবে এটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, এগুলা দেখার মতন। কাজগুলা দেখেন একদম পুরো সোনালি ওয়ার্ক দিয়ে পিটানো, এগুলা স্টিচ কোয়ালিটিগুলো দেখবেন। আর এটা দেখেন, এটা স্লিপ, স্লিপটা কি যে সুন্দর, এভাবে ডিজাইন করা পাচ্ছেন স্লিপ। প্রত্যেকটা কিন্তু রেডি থ্রি পিস। এটার ওড়নাটা কি যে সুন্দর দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে রেডি থ্রি পিস। কালার মেহরুনের সাথে কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, কি জোস। কাজগুলো দেখেন, ওয়ার্কগুলো দেখেন, পুরা পিটানো একদম বসানো কাজ পুরা। এটা হবে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কি যে সুন্দর, একদম দেখার মতন। এটা হবে এটার সালোয়ার, এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখে মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর ওড়না কিভাবে এত রিজনেবল প্রাইসে দেওয়া সম্ভব। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর সুন্দর একটা কালার দেখেন, পুরা পিটানো বসানো কাজ একদম, মানে যারা একটু গর্জিয়াস ড্রেস চান, আবার একটু কটন হতে হবে, ফেব্রিক্সটা আরামদায়ক হবে। এটা শুধু আপনি ফ্রন্ট না, পুরা নিচ পর্যন্ত, মানে শুধু নিক না, ফ্রন্টে পুরা এই পর্যন্ত একদম হেভি ওয়ার্ক পাচ্ছেন, হেভি ওয়ার্ক। এটা হবে এটার সালোয়ার, প্রত্যেকটা কিন্তু রেডি থ্রি পিস। আর এটার ওড়নাটা দেখেন, এই যে কি যে সুন্দর এটার ওড়না, এই যে দেখেন দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পুরাটা খুলবো না, মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে, আর অনেক ড্রেস আছে দেখানো, তো এটা জাস্ট এভাবেই দেখাই দিলাম। আর ওড়নাটা দেখাই দিচ্ছি, কি সুন্দর। এটা কিন্তু প্রতিটা ড্রেসের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেলিব্রিটি ফ্যাশন হাউসে। এটার ওড়নাটা দেখেন, ব্ল্যাকের, ব্ল্যাক ড্রেসটা অনেক সুন্দর, অনেক। আপনারা পিক চাইলে আমরা পিক দিতে পারবো। এই যে দেখেন একদম কি সুন্দর একটা কালার, পুরাটা একদম নীল কালার, নীল কালারের মধ্যে একদম পিটানো বসানো কাজ করা। এটাও রেওয়ায়েতের, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হেভি প্রিমিয়াম কটনের মধ্যে এটা দেখেন খুব সুন্দর, কিন্তু নিকে এভাবে লেস, মানে কুরিশ কাটার একটা লেস ওয়ার্ক করা, এভাবে কিন্তু পার্ল সেট করা, এভাবে কিন্তু দেখেন জড়ি বসানো, এগুলা কিন্তু একটা ডিজাইনার কালেকশন, খুব সুন্দর। এরকম একটা ডিজাইন কিন্তু আপনি যদি টেলার্স থেকে মেকিং করতে চান তাহলে সে জায়গায় কিন্তু অনেক বেশি কস্টিং পড়বে। স্লিপটা দেখেন, আমি পরে দেখাচ্ছি, এটাতে দেখেন কি সুন্দর স্লিপের ডিজাইনটা দেখেছেন, মানে একদম। তারপর দুই পাশে কিন্তু একটা গোট মানে জরির ইয়ে দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, খুবই সুন্দর। এইগুলা এগুলা কিন্তু থ্রি পিস একদম, এগুলা সাইজ পাবেন আপনারা। আর নিচে দেখেন দামানের পোষ, এটা কিন্তু বিবার দুইটা স্লিপ আছে এটাতে, একটা দেখেন এভাবে কিন্তু পার্ল সেট করে দেওয়া থাকবে, এটা কিন্তু একটা এইরকম স্লিপ এসেছে, একটা কিন্তু এভাবে স্লিপ এসেছে। আমি দুইটাই কিন্তু পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে। আপনি যদি শুধু বলবেন যে পার্ল পার্ল রেডি করা, এটা সরিয়ে দাও। আর এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, একদম দেখার মতন।
ওড়নাটা এত সুন্দর প্রিমিয়াম কটন, এগুলো কিন্তু অনেক মানে একদম এক্সক্লুসিভ ড্রেস, এগুলো কিন্তু অনেক প্রাইস বেশি, কিন্তু আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। সম্পূর্ণটা রেডি থ্রি পিস সাইজ পাবেন একদম। আর এই প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু খুব সুন্দর একটা একদম মানে চেরি রেড কালার, কালারটা দেখেন নীলের সাথে কালার কম্বিনেশনটা। এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও সুন্দর, এটার স্লিপটাও কিন্তু এভাবে ডিজাইন করা, দেখেন খুব সুন্দর একটা স্লিপ পাচ্ছেন আপনারা। এই যে দেখেন স্লিপটাই দেখে মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর একটা স্লিপ। আর এভাবে নিকের সামনে দেখেন কি সুন্দর একদম ডিজাইন করা, পারফেক্ট পার্ল সেট করে দেওয়া আছে, দেখার মতন সৌন্দর্য। এটার ওড়নাটা দেখেন, জাস্ট দেখে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর। এই যে দেখেন এত সুন্দর ওড়নাগুলো, এগুলোও কিন্তু মানে দুইটা স্লিপই এসেছে। দেখেন ওয়াও, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইনার ড্রেসগুলো। সুন্দর একটা অ্যাশের সাথে মেহরুনের কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, একদম দেখার মতন সৌন্দর্য। এটা স্লিপটা দেখেন কি সুন্দর, মানে এগুলা বললাম না আসলে ডিজাইনার একটা কালেকশন। প্রাইস নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলবেন না, কারণ এগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস, খুবই এক্সক্লুসিভ এক্সপেন্সিভ ড্রেস এগুলো। এগুলো যারা হাতে পাবেন তারা বুঝবেন। আর এগুলো শুধু আপনারা আমাদের কাছে এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং সম্পূর্ণটা রেডি করা, যেটা সাইজও পাচ্ছেন, সম্পূর্ণটা থ্রি পিস একদম। এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, এই যে দেখেন ওয়াও, একদম দেখার মতন সুন্দর এটার ওড়নাটা, অ্যাশের সাথে মেহরুনের কালার কম্বিনেশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। কি সুন্দর দেখেন এই কালারটা, মানে পেস্ট কালার, পেস্টের মধ্যে দেখেন এত সুন্দর পার সেট করা। তারপর নিচে দেখেন এভাবে কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্কিং করা আছে, মানে একটা খুব সুন্দর বুনন করে দেওয়া আছে, আবার জড়ি দিয়ে এখানে নিচে ডিজাইনটা পার্ল সেট করে দেওয়া আছে। স্লিপগুলা দেখেন কি যে সুন্দর স্লিপ, এই যে দেখেন একদম দেখার মতন, দুই পাশে কিন্তু জড়ি লেস করে দেওয়া আছে। এগুলা কিন্তু অনেক সুন্দর ড্রেসগুলো, মানে একদম ডিজাইনার এগুলা কালেকশন।
ঘুম থেকে উঠে গেছে।
আর এটা হবে এটার ওড়নাটা, ওয়াও দেখেন কি যে সুন্দর, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
দেখেন এটা কিন্তু ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট, এসি কটনের মধ্যে কিন্তু, বাট কটন এটা এটা এটার মধ্যে কিন্তু ফাইভ ডি একদম ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর। তারপর দেখেন গলাটা খুব সুন্দর কাফতান গলা, এখানে স্লিপে কিন্তু লেস পাচ্ছেন হোয়াইটের মধ্যে একদম অ্যাকোয়া পেস্ট আর ইয়ে দুই তিনটা কালারের শেড করা। এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্ট মানে আমরা কিন্তু সব প্রাইজের ড্রেস আপনাদের কাছে এনেছি, সব প্রাইজে রেখেছি। এটা দেখেন এটার সালোয়ারটা আর এটার ওড়নাটা দেখেন এত সুন্দর দেখার মতন। মাত্র এক হাজার টাকায় সম্পূর্ণ রেডি থ্রি পিস পাচ্ছেন আপনারা। এক হাজার টাকায় মাত্র সম্পূর্ণটা রেডি থ্রি পিস। এই যে দেখেন, ওয়াও, এই যে সুন্দর, এক হাজার টাকায় সম্পূর্ণ রেডি থ্রি পিস পাচ্ছেন। দেখেন নেকের ডিজাইনটা জিগজ্যাগ দিয়ে পুরো কাপ্তান গলা করা। একটা কালার দেখেন পিঙ্ক, পিঙ্কের মধ্যে একটু রানী গোলাপি, একটু ম্যাজেন্ডা, একটু বেবি পিঙ্ক, একটু হট পিঙ্ক, সব কালার মিলেই কিন্তু মানে ডিজাইনটা ফুটে উঠেছে। দেখেন কি সুন্দর কালার। দেখেন ফেব্রিক্সটা কিন্তু এসি কটনের মধ্যে একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কষের গ্যারান্টি। এটাও সাইজ পাবেন আটত্রিশ থেকে নিয়ে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন। এটা দেখেন এটা সালোয়ারটা, ওয়াও। আর ওড়নাটা দেখেন কি সে সুন্দর ওড়না, দেখেন ওয়াও, মাত্র এক হাজার টাকায় সম্পূর্ণটা রেডি থ্রি পিস। তো ভিউয়ার সব প্রাইসে ড্রেস এনেছি, আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন ভিউয়ার্স। আর আপনাদের সাইজ।